সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছো। তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি তোমাদের বাংলার নতুন আরেকটি ক্লাসে। তো আজকের পাঠে আমরা তোমাদের বাংলার যে কবিতা রয়েছে নতুন দেশ, যে কবিতাটি রয়েছে রবীন্দ্রনাথ ঠাকুর রচিত, আজকে মূলত আমরা এই কবিতাটি নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করার চেষ্টা করব। এবং আজকের ক্লাসে আমরা এই কবিতার যে তোমাদের অনুশীলন প্রশ্নগুলো রয়েছে, যে সমস্যাগুলো রয়েছে সেগুলো সমাধান করার চেষ্টা করব। তো তার পূর্বে তোমাদেরকে কিন্তু এই কবিতাটি খুব ভালোভাবে মনোযোগ সহকারে পড়ে নিতে হবে। এবং এখানে দেখো পাঠ পরিচিতি এবং কবি পরিচিতি, এই দুইটা অংশও কিন্তু তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই দুইটা অংশ কিন্তু তোমাদেরকে ভালোভাবে পড়ে নিতে হবে, কারণ অনেক সময় দেখা যায় তোমাদের পরীক্ষায় কবি পরিচিতি, পাঠ পরিচিতি থেকে তোমাদের বিভিন্ন প্রশ্ন আসে। তো এখানে দেখো কবি পরিচিতি রয়েছে। আমরা সবাই জানি যে বিশ্বকবি হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। তোমরা রবীন্দ্রনাথ ঠাকুর কত সালে জন্মগ্রহণ করেন এবং তার যে বিখ্যাত কাব্যগ্রন্থগুলো রয়েছে সেগুলো কিন্তু তোমরা চাইলে এখান থেকে এগুলো যে ইম্পর্টেন্ট লাইনগুলো রয়েছে সেগুলো নোট করে খাতায় লিখতে পারো বা তোমাদের পাঠ্য বইয়ে হাইলাইট করে লিখতে পারো। এবং এখানে দেখো সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন তোমাদের জন্য রয়েছে যে তিনি কত সালে নোবেল পুরস্কার পান, এটাও কিন্তু তোমাদের জন্য ইম্পর্টেন্ট, ঠিক আছে? তো শিক্ষার্থীরা, আজকের আমি যে ক্লাসটি নিয়ে তোমাদের সঙ্গে কথা বলবো সেটা যদি তোমরা তোমাদের পাঠ্য বইয়ে ষাট পৃষ্ঠায় চলে যাও তাহলে আজকের ক্লাসটি তোমরা দেখতে পাবে। তো চলে আসি আমরা তোমাদের যে বহু নির্বাচনী প্রশ্নগুলো রয়েছে সেগুলো সমাধান নিয়ে। প্রথম প্রশ্নে বলা হয়েছে দেখো, জলের ধারে কি দাঁড়িয়ে আছে? নতুন নগর, নারিকেল বন, পাহাড় চূড়া নাকি নতুন পশু? তো তার সঠিক উত্তরটা হবে সেটা সেটা হচ্ছে নারিকেল বন। সঠিক উত্তর হবে কি? নারিকেল বন, ঠিক আছে? তারপর দেখো, অমনি করে যাইবে সে বাই নতুন নগর বনে, এখানে কি প্রকাশ পেয়েছে? তো আমরা যদি দেখি যে এখানে কি প্রকাশ পেয়েছে, এখানে মূলত হচ্ছে প্রকাশ পেয়েছে অজানা আনন্দ ও বিস্ময় অপার। তার উত্তর হবে দুই নম্বরটা, দুই ও তিন, ঠিক আছে? তারপর দেখো একটি উদ্দীপক দেওয়া হয়েছে, উদ্দীপকটি পড়ে তিন ও চার নং প্রশ্নের উত্তর দাও। তো আমরা শুরুতে উদ্দীপকটি পড়ে নেই। দেখা হয় নাই চক্ষু মেলিয়া, ঘর হতে শুধু দুই পা ফেলিয়া, একটি ধানের শীষের উপরে একটি শিশির বিন্দু। তো এখান থেকে তিন নম্বর প্রশ্নে কি বলা হয়েছে দেখো, দীপকের সঙ্গে নতুন দেশ কবিতার কোন দিকটি সাদৃশ্যপূর্ণ? তো নতুন দেশ কবিতার যে দিকটি সাদৃশ্যপূর্ণ রয়েছে, নতুন দেশ কবিতায় কিন্তু একজন কিশোরের গল্প রয়েছে। সে কিশোর তার চারপাশের নদীর যে অপরূপ সৌন্দর্য সেটা সম্পর্কে সে জানতে চায় এবং সে নৌকার মতো সেও ভেসে ভেসে একটি অজানা দেশে বা নতুন দেশে সে চলে যেতে চায়। তাহলে এটার সঠিক উত্তরটা হবে ঘ, যেটা হচ্ছে অজানাকে জানা। সঠিক উত্তর হবে কি? অজানাকে জানা।
চার নম্বর প্রশ্নটি দেখো, উক্ত দিকটি নতুন দেশ কবিতার কোন অংশে প্রতিফলিত হয়েছে? তো উদ্দীপকের যে দিকটি রয়েছে এটি নতুন দেশ কবিতার কোন লাইনটিতে প্রকাশ পেয়েছে? তো সেটা হবে যে জানি না কোন দেশে পৌঁছে যাবে শেষে। তাহলে আমরা বলতে পারি যে এটার সঠিক উত্তর হবে প্রথমটা। প্রথমটা কি? জানি না কোন দেশে পৌঁছে যাবে শেষে। ঠিক আছে? তারপর চলে আসি তোমাদের একষট্টি পৃষ্ঠায় যে সৃজনশীল প্রশ্নটি রয়েছে, এই সৃজনশীল প্রশ্নটি তোমরা কিভাবে লিখবে। তো এই ক্লাসে মূলত আমি তোমাদের এই সৃজনশীল প্রশ্নটা তোমরা কিভাবে লিখবে সেটা নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব, বা এই প্রশ্নের যে একটা নমুনা উত্তর আমি তোমাদেরকে দেওয়ার চেষ্টা করব এই ক্লাসে। তো আমি আশা করব তোমরা সম্পূর্ণ ক্লাসটি মনোযোগ সহকারে আমার সঙ্গেই থাকবে। ঠিক আছে? তো সৃজনশীল প্রশ্নটি লেখার পূর্বে বা নমুনা উত্তরটি দেওয়ার পূর্বে আমাদেরকে অবশ্যই যে উদ্দীপকটি থাকবে সেটা কিন্তু ভালোভাবে পড়ে নিতে হবে। ঠিক আছে? তো চলো আমরা উদ্দীপকটা পড়ে নিই, তারপর আমরা প্রশ্ন উত্তরের দিকে যাব। শীতের ছুটিতে বাবা মায়ের সঙ্গে হৃদ্রিতা বেড়াতে যায় সেন্ট মার্টিন দ্বীপে। তো তোমরা সবাই জানো যে সেন্ট মার্টিন হচ্ছে বাংলাদেশের একটি বিখ্যাত স্থান। সেখানকার সামুদ্রিক প্রবাল, সারি সারি নারিকেল গাছ, মাছ ধরার বড় বড় নৌকা ওর মনে কৌতূহল জাগায়। দিগন্ত বিস্তৃত নীলাভ জলরাশি, পরিষ্কার আকাশ ওকে নিয়ে যায় অন্য জগতে। ওর ইচ্ছে হয় সমুদ্রের নানা রঙের মাছের সঙ্গে খেলা করতে, আবার কখনো বা আকাশে পাখি হয়ে উড়ে বেড়াতে। তো দেখবে আমরা যখন কোনো একটা জায়গায় বেড়াতে যাই, নতুন কোনো জায়গায়, বা আমি শহর থেকে গ্রামে যাচ্ছি বা গ্রাম থেকে শহরে যাচ্ছি, দেখবে আমাদের চারপাশে যে প্রাকৃতিক সৌন্দর্য জিনিসগুলো রয়েছে সেগুলো যখন আমরা দেখি তখন কিন্তু আমাদের খুব ভালো লাগে। আমাদের মনটা কিন্তু আনন্দে ভরপুর হয়ে যায় যে আহ, এই জিনিসটা কত সুন্দর। তো উদ্দীপকে কিন্তু এই বিষয়টাই বলা হয়েছে। তো এখান থেকে সর্বমোট তোমাদেরকে চারটি প্রশ্ন করা হয়েছে, দেখতে পাচ্ছ। প্রথম প্রশ্নে বলা হয়েছে নীল আকাশের মাঝে কি সাজে, থাকি গড়ের কোণে বলতে কি বোঝানো হয়েছে? এবং তৃতীয় প্রশ্নে বলা হয়েছে ঋত্বিতার সেন্ট মার্টিনে দেখা দৃশ্যে নতুন দেশ কবিতায় চিত্রিত কোন দিকটি প্রতিফলিত হয়েছে সেটা ব্যাখ্যা করো। এবং সর্বশেষ প্রশ্নে বলা হয়েছে উদ্দীপকটি যেন নতুন দেশ কবিতার মূল ভাবকে ধারণ করে আছে, উক্তিটির যথার্থতা মূল্যায়ন করো। তো শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের সৃজনশীল প্রশ্ন। তো চলো আমরা এখন প্রশ্নের নমুনা উত্তরটি দেখি। চলে এসেছি নমুনা উত্তরে, দেখতে পাচ্ছ আমাদের প্রথম যে প্রশ্নটি ছিল নীল আকাশের মাঝে কি সাজে? তো নীল আকাশের মাঝে উত্তরটি হবে নীল আকাশের মাঝে পাহাড় চূড়া সাজে। তো তোমাদের জ্ঞানমূলক প্রশ্নগুলো কিন্তু তোমরা এক লাইনে উত্তর করে দেবে, ঠিক আছে? এখানে বেশি কিছু লেখার প্রয়োজন নেই। দ্বিতীয় প্রশ্নটি দেখো, থাকি কোরের কোণে বলতে কি বোঝানো হয়েছে? উত্তরটি হবে নতুন দেশ কবিতার ছেলেটি প্রতিদিন ঘাটে এসে নৌকা দেখে।
দেখে নৌকা ভাটার টানে মাছ নদীতে চলে গেছে, নতুন কোনো দেশ বা নগর অভিমুখে পাড়ি জমিয়েছে। ছেলেটির মনে সেই নতুন দেশ, দেশের মানুষ সম্পর্কে জানতে কৌতূহল জাগে। তার মনে সাধ জাগে নৌকার মতো সেও ভেসে ভেসে নতুন দেশে যাবে, কিন্তু তাকে গড়ের কোণে সীমাবদ্ধ থাকতে হয়। তাই সে মনের আক্ষেপ নিয়ে উক্ত মন্তব্যটি করেছে। ঠিক আছে? তারপর চলো আমরা তৃতীয় প্রশ্নের উত্তরটা দেখে নিই। হৃদিতার সেন্ট মার্টিনে দেখা দৃশ্যে নতুন দেশ কবিতার চিত্রিত কোন দিকটি প্রতিফলিত হয়েছে সেটি ব্যাখ্যা করো। তো তার উত্তরটি আমরা কীভাবে লিখতে পারি দেখো, হৃদিতার সেন্ট মার্টিনের দেখা দৃশ্যে নতুন দেশ কবিতায় চিত্রিত প্রাকৃতিক পরিবেশের দিকটি প্রতিফলিত হয়েছে, নিচে তা ব্যাখ্যা করা হল। ঠিক আছে? বাংলাদেশ প্রাকৃতিক সৌন্দর্যের দেশ। এদেশের চারপাশে রয়েছে প্রাকৃতিক সৌন্দর্য। এসব প্রাকৃতিক সৌন্দর্য দেখে যে কারোরই মন ভরে যায়। উদ্দীপকে আমরা দেখতে পাই হৃদিতা সেন্ট মার্টিনে গিয়ে অপরূপ সৌন্দর্য দেখে মুগ্ধ হয়। সে সেখানে সামুদ্রিক প্রবাল, সারি সারি নারিকেল গাছ, মাছ ধরার বড় বড় নৌকা দেখে, মাথার উপর পরিষ্কার এক বিশাল আকাশ, এসব দেখে সে এক অন্য জগতে হারিয়ে যায়। অপরদিকে আমরা নতুন দেশ কবিতায় দেখতে পাই কবিতার ছেলেটির নদীর বুকে সারি সারি নৌকা চলার দৃশ্য ও নারিকেল বাগান দেখে মুগ্ধ হয়। ছেলেটির কল্পনায় ভেসে ওঠে নীল সাগরের কথা, যার জলের তারে সারি সারি বিশাল নীল আকাশ, তার মাঝে বিশাল পাহাড়। এ সকল কিছু বাংলার প্রাকৃতিক সৌন্দর্যেরই প্রকাশ। নতুন দেশ কবিতায় কবি আমাদেরকে এই প্রাকৃতিক সৌন্দর্যই বোঝাতে চেয়েছেন। সুতরাং পরিশেষে বলা যায়, উদ্দীপকের সঙ্গে নতুন দেশ কবিতায় চিত্রিত প্রাকৃতিক পরিবেশ প্রতিফলিত হয়েছে। তারপর চলে আসি আমরা সর্বশেষ যে প্রশ্নটি ছিল, উদ্দীপকটি যেন নতুন দেশ কবিতার মূল ভাবকে ধারণ করে আছে, উক্তিটির যথার্থতা মূল্যায়ন করো। তো তার উত্তরটি দেখো কি হবে। নতুন দেশ কবিতায় এক কিশোর ছেলের অজানাকে জানার সীমাহীন কৌতূহল এবং প্রকৃতির সব রহস্য উন্মোচন করার আকাঙ্ক্ষা প্রকাশ করা হয়েছে। নতুন দেশ কবিতায় ছেলেটি তার চারপাশের প্রাকৃতিক সৌন্দর্য দেখে সে একটি কল্পনার জগৎ সৃষ্টি করেছে। সে তার চারপাশের বিশাল নদী, এই বিশাল আকাশ, নারিকেলের বন, প্রাকৃতিক এসব সৌন্দর্যে মুগ্ধ হয়েছে। সেও প্রকৃতির সঙ্গে মিশে যেতে চায়। অপরদিকে উদ্দীপকের হৃদ্রিতা সেন্ট মার্টিনে গিয়ে চারপাশের প্রাকৃতিক দৃশ্য দেখে প্রাকৃতিক বা প্রকৃতির প্রেমে পড়ে যায়।
তার ইচ্ছে হয় মাছের সাথে খেলতে, পাখি হয়ে উঠতে। অতএব উপরোক্ত আলোচনা থেকে আমরা বলতে পারি, নতুন দেশ কবিতার ছেলেটি ও উদ্দীপকের ঋত্বিতার উভয়ের প্রকৃতির প্রেমে গভীর ভালোবাসা রয়েছে। তারা দুজনেই প্রকৃতির সঙ্গে মিশে যেতে চায়। তারা দুজনেই কল্পনার জগৎ সৃষ্টি করেছে।
যে প্রশ্নোক্ত মন্তব্যটি।
তারা প্রয়োগত মন্তব্যটি যথার্থ। তো শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের যে নতুন দেশ কবিতার সৃজনশীল প্রশ্ন, সেই প্রশ্নটির নমুনা উত্তর। আশা করছি আজকের ক্লাসটি তোমাদের কাছে ভালো লেগেছে এবং তোমরা পরবর্তী ক্লাসে তোমাদের যে পরবর্তী কবিতাগুলো রয়েছে সেগুলো ধারাবাহিকভাবে আমাদের এই চ্যানেলে আপলোড করা হবে এবং তোমাদের যে প্রতিটা গদ্য রয়েছে গদ্যেরও সমাধান কিন্তু আমাদের এই চ্যানেলে দেওয়া রয়েছে। তোমাদের ম্যাথের ক্লাসগুলো রয়েছে। তোমরা যারা আমাদের এই চ্যানেলে নতুন রয়েছে তোমরা চ্যানেল যুক্ত হয়ে যেতে পারো এবং তোমার বাকি যে বন্ধুরা রয়েছে তাদের কাছে কিন্তু এই ক্লাসগুলো তোমরা শেয়ার করে দিতে পারো। ঠিক আছে, দেখা হবে তোমাদের সঙ্গে, কথা হবে নতুন কোনো ক্লাসে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সেই শুভকামনায় আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।